আরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
যৌবনের ইঞ্জিন তোমার ফুরাইয়া গেলে চলবে না আর স্যান্ডেল মারিলে। যৌবনের ইঞ্জিন তোমার ফুরাইয়া গেলে চলবে না আর হ্যান্ডেল মারিলে। ওই
যৌবনের এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। যৌবনের এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে, যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর হ্যান্ডেল মারিলে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর হ্যান্ডেল মারিলে। চলবে না আর হ্যান্ডেল মারিলে, চলবে না আর হ্যান্ডেল মারিলে, চলবে না আর হ্যান্ডেল মারিলে, চলবে না আর হ্যান্ডেল মারিলে।
চলবে না আর।
আরে বাবুজি,
কোথায় গিয়েছিলি বটে?
আরে মনসা মায়ের পূজা হবে তাই আমরা ঘর সাজাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলে আছিস।
আমরা নাচা করব, গানা করব,
হ্যাঁ, আজকে হারিয়া খাবো।
আর হারিয়া খাবো, আর মাদল বাজাবো। আমরা শিকারি চলে শিকার করি, আমরা শিকারি চলে শিকার করি, ভগবান ময়নাটিয়া শিকার করি, ভগবান ময়নাটিয়া শিকার করি। আমরা শিকারি চলে শিকার করি, আমরা শিকারি চলে শিকার করি।
গাছের ডালে
করি ভয় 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 ভয়, আমরা জমকে করি ভয় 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 ভয়। ভগবান করেছে মোদের জনম ভিখারি, ভগবান করেছে মোদের জনম ভিখারি। আমরা শিকারি চলে শিকার করি, আমরা শিকারি চলে শিকার করি। ওরে হি হি। বাঘ ভাল্লুক ময়না টিয়া শিকার করি, ওরে বাবা ভাল্লুক ময়না টিয়া শিকার করি। আমরা শিকারি চলে শিকার করি, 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 আমরা শিকারি চলে শিকার করি। এ বাবুজি, আমরা বনে যাব ফল আনতে, কিন্তু হাতিকে সাথে করে নিয়ে যাব বটে।
আমি কিন্তু শিকারে যাইতে পারবো না। হ্যাঁ, আমি একটু বেশি হারিয়া খেয়ে নিয়েছি, আমার নেশা চড়ে গেছে বটে।
আরে লাই লাই হারিয়া এখন কি খাইছিস? আবার বাদা গাদা খাবি।
না, আমি অনেক খেয়ে নিয়েছি, আমি যেতে পারবো না।
লাই লাই এই চ।
যাবি নাই তো ঘরের মধ্যে কি করবি?
এই ঢামনা সাপ শিকার করবো। হ্যাঁ, আমরা পুড়িয়ে খাবো।
হ্যাঁ বেশ চাট বানাবো, হারিয়া সাথে খাবো।
শিক কাবাব করবো,
চল চল।
হ্যাঁ চ চ, হাতিকে নিয়ে যাব বনে ফল ডাল আনতে।
কাবাব করে খাবো। ঠিক বলেছিস, চল তাহলে যাই।
আরে বিনারে পলাশে ফুল পালাবে পালাবে ফুল, বিনারে পলাশে ফুল পালাবো পালাবো ফুল। লেটি দোরা ডলে কাটে রে কাটে রে, কত না পিরিতির ফুলে ফোটে, কত না পিরিতির ফুলে ফোটে।
মাটি কাটা কাজে যাব। সব কাজ করি দেখেছি, মাটি কাটার কাজ খুব হালকা কাজ। গোদা গোদা বলটা যদি ঝুড়িতে চাপিয়ে দিই, তিনজনে ধরে চাপিয়ে দেয় না, তাহলে আর বাড়ার দরকার নেই, দিন দিন 1 ইঞ্চি করে খাট্টই হবে নাকি বলা। কিন্তু বৌদি বললো ভাই খেতে লাগলে খাস, তো আমার তো কাজের এখনো কোনো লাইনই হলো না, তো খেতে মনে হচ্ছে লেগেছে একটু আড্ডু করে, তাহলে হ্যাঁ আগে খেয়ে নি নাকি বলো। না না, আগের কাজ আগে করে নিলে ভালো। বন্ধুরে প্রাণ বন্ধুরে, কবে যাব তোমার বাড়ি, পিন্দিয়া গোলাপি শাড়ি, টিকলি মাথায় ঘুমটা দিয়া রে বন্ধুরে, প্রাণ রে, কবে যাব তোমার বাড়ি, পিন্দিয়া গোলাপি শাড়ি, ইগলি মাথায় ঘোমটা দিয়া রে বন্ধুরে, প্রাণ বন্ধু রে। দাদা বৌদি বলে দিয়েছিল ছোটবেলা থেকেই শিক্ষায় যে যা করবি করবি ভাই, যেন হাত মুখ দিয়ে খাবার খাবি। তার কারণ আজকাল হাত মুখ না ধুলে জীবাণু ঢুকে যাবে পেটে, পেটে গিয়ে জীবাণু জন্ম নেবে, তাহলে বেশি দিন দেখবে মরিয়ে যাবি। হাত ধুতে মনে নাই, এই হাতটা ধুয়ে আসে। বাপরে নদী কল কল করি বলি যাই, ওই ট্যাংরাই নদী উলু ঢুলু আমার যৌবন নদী, ভরারে নদী উলু ঢুলু, ট্যাংরাই নদী উলু ঢুলু আমার যৌবন নদী, ভরারে নদী উলু ঢুলু।
সেই না নদীতে হারায়ে গেল আমার মাতার মা।
ওই ওটা আমার খাবার তো, এই যা, এই এটা আমার খাবার। এই হাতি বাবা, এই এ বাবা আমার খাবার, শালা বেমালুম ছোট ছোট চোখ লিখে দিবে। হ্যাঁ ভাই, এই এই ভাই, এই এই শালা সব পয়সা তুলে দিলে। এই ওই ওই এই শালা তুই খাবার খেয়েছিস, আমার খাবার তুই খেলি দিবে। এই ওর নাহলে আবার গায়ে মুছে দেবো। চল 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 মেরে সাথী, ও মেরে হাতি, আর চল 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 মেরে সাথী, ও মেরে হাতি।
এই হাতি মারা গেছে, এই হাতি মারা গেছে, এই ওরে হাতি রে, হাতিকে মারা দিয়েছে বটে। আমাদের হাতি মরে। আরে হাতি, আরে যে তোকে মেরেছে তাকে আমরা ছাড়বো না, তাকে আমরা খুন করব। আমাদের শোকের হাতিকে মেরে দিয়েছে। এই শালা,
এটা কে বটে রে?
আছে কি ভালো রে, এ তুই কে রে?
আরে এ
এ ঘুষি মারবো,
আমাদের এখানে ঢুকে আমাদেরকে বলছিস কেটা আছি?
এ তোমার শরীর খারাপ, টিপিয়ে দেবো।
আমাকে টিপতে হবে একলাই।
কি টিপিক বটে?
বলছি তোদের শরীর খারাপ, টিপিয়ে দেবো।
কি টিপিক রে?
যেটা বলবি সেখানে টিপবো।
তোকে মেরে মার্ডার করব।
হ্যাঁ দেখ হাতিটা মরে গেছে, আবার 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 তোকেও মার্ডার করবো।
হাতি মেরেছে তো কি তুই মেরেছিস? আমাকে মারতে পারবি না।
हम जानता है कौन है, मैं तेरा बाप है और तू আমার মা है।
তুই কোন?
আর হুকে হওয়া শীতকালে দেখবি হুকে হো হো।
क्या হুয়া?
আরে হাতিকে মারলি কেন?
হ্যাঁ তোর হাতে আমার খাবার খেলে না, তোর হাতে আমার খাবার খেলে না, যে খাবার খাবে তাকেই মারবো।
কি খেয়েছে? মেরে দেখ, দেখ মেরে দেখ, এ সুদা দেখ আমাদের হাতিকে মেরে দিয়েছে।
গায়ে হাত দেওয়ার চেষ্টা করবি না, গায়ে হাত দিবি না, গায়ে হাত। এই কে কে বাবা?
আমাকে চিনিস?
আমাদের সর্দার এটা।
হ্যাঁ মাটি কাটা লোক দুটো হইলাম।
চুপ!
আমিও খুঁজছিলাম যে একটা সঙ্গী খুঁজছিলাম, শালা মাটি কাটতে যাবো লোক লাইন বেশি না দুজনে।
আমি এলাকার হচ্ছি সর্দার।
ঠিক আছে তুমি বলবো তুমি আমার বাপ হও, আমি তোমার ছেলে, দুই বাপ বেটে লেগে যাবো জব কাটে।
হাট!
হবে না?
না, আমি সর্দার।
তুই কে বটে? আমিও সর্দার।
এ
তুই কি করে সর্দার হুস?
এই আমি সর্দার লাইতে হাতি মারলাম কি করে?
তুই জাতিতে মানুষ বটে।
না না আমি খেক শিয়াল বটে।
তুই হাতি মারিয়াছিস?
তোর হাতি হাতি কার?
আমার
জঙ্গলে তুই তো ফল মাকড় ছিঁড়ে খুঁড়ি খাস, তুই আবার হাতে পড়লি কি করি? হাতে করতে পারলি?
আমার হাতি আছে,
এ বাবুজি, ওর কাছে যাস না, ও ছড়িয়ে তোকেও মেরে ফেলবে।
ও তোর হাত ঠাঁটিয়ে মারবো একটা চর, যেমন তোর হাতিকে মেরে দিয়েছি তোকে মেরে দেবো শালা।
হাতে কি আছে দেখেছিস?
ওই আমি ভয় পাই না। এ বলি তো নাহলে তোর বাবুকে মেরে দেবো কিন্তু।
তোকে তো আমরা মারবো, তোকে এখন শাস্তি দেব।
আমাকে ওই হাতি মারা করে মারতে হবে তোকে, দাঁড়া
হ্যাঁ
এদিকে আয়, এদিকে এদিকে আয়।
এমন একটা চর মারবো না একদম কে স্বাদ গেছে চর মাথায় পড়বি।
হ্যাঁ, মারামারি করিস না, শোন, মারামারি করিস না বাবা।
মস্তানি আমার সাথে মস্তানি চিনিস তো আমাকে, চিনিস তো? জামা গুলো আমি ধরে ছিঁড়ে দিতে পারি।
এই জামা চুরি করে
এলাকার তারে বাস
দেখ ছিঁড়তে পারলাম কি না পারলাম, দেখ বেশি বাড়াবাড়ি করলে সব ছিঁড়ে দেবো। তুই আমাকে চিনিস না।
আমাদের সুরদারের জামা কাপড় ছিঁড়ে দিল।
লোকে তারে মাছ,
এলাকার ঘাড়ে বাস।
লোকে তারে মাছ, 20টা টাকা দে, 20টা টাকা দে, 20টা টাকা দে।
মায়ের ছেলে আছিস।
ও লোকের ঘরে মাছ, ও লোকের ঘরে মাছ। হিট মনিকা, হিট মনিকা, মনিকা ফেরা, গোলাম কানা, vai vai opera, আরে মিঠু কানা, দিলীপা ফেরায়, বাবলা কানা, এ কানা কানা, এ সাত কানা, রিবার বাটা, রেবাল বাটা, রেবার ভাতার কাজল বাটে, রেবার ভাতার কাজল বাটে, এমএলএ ফাটা, এমএলএ ফাটা, এবার এমএলএ টিকা, এবার
এই,
এমএলএ টিকা,
আরে কি বলছিস?
20টা টাকা দে, 20টা টাকা দে, আরে বলে দিবি দে না দিবি না, দিবি দে না দিবি না, 20টা টাকা দে।
দিবি দে না দিবি না দে।
রে বলে বাটা,
কি করছিস?
হিট মনিকা,
আরে বাবা, ঝামেলা করিস না।
তুমি আমাকে চেনো বলো?
তোকে চিনে আমি কি করব?
চাপ
হে বাবুজি, ওকে আমরা শাস্তি দেব।
কাকে?
তোকে
এই কেলেঙ্কারি করেছে মনে হয়।
আমাদের হাতিকে মানুষ করে দে, ফিরিয়ে দে, নাহলে তোকে জঙ্গল থেকে ছাড়বো না।
যে মরিয়ে যায় তাকে আর ফেরানো যাবে না, কিন্তু হাতিটা মূল্য কি করিয়ে ব্যাপারটা বুঝতে পারছি না। আমি যে মস্তান বীর হয়ে গেলাম, হাতিকে তো মারেইনি আমি, শালা মূল্য কি করিয়ে। একটা কথা বলবো এদের, বল কি রে, তুই তো কাছে শালা ছোট লোক, শালা বেদের বাচ্চা জঙ্গলি।
বল বল বল।
এই তুই আমাদের জাত তুলে বটে। এ ধর ধর, তুই জাতিতে কি আছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই এইদিকে ধর, তোরা এইদিকে ধর, দুজনা দুই দিকে ধর।
আমাদের জাতি বড় আছে বটে। তোকে ধরবো, তোকে চিরবো পাকাল মাছের মতন।
ঝামেলা করিস না।
একটা কথা বলবো, এই যে হাতিটাকে মেরেছি, আমার অন্যায় করেছি বলে তো আমি মেরেছি।
হ্যাঁ বল। হ্যাঁ, অন্যায়?
তা আমার অন্যায় না করলে কেউ কাউকে মারে?
কি অন্যায় করেছে?
আমার খাবারগুলো খেয়ে নিয়েছে তো।
খাবার খেয়ে নিয়েছে।
আমি এইখানে রেখে আমি ওইখানে জলে হাত ধুতে গেছি।
হ্যাঁ
আমার দাদা বৌদি শিক্ষা দিয়েছে যে হাত মুখ ধুয়ে জল খাবা, তো হাত মুখ ধুতে গেছি আর ও দেখছি আমার মালগুলো খাচ্ছে। আমি 100 বার মানা করছি খাই না,
হ্যাঁ
ও তোর খাবার খেয়েছে।
আমার খাবার, আমার খাবার খাই না, আমি কিন্তু রেখে যাবো, আমি খাবো, আমার খেতে পেয়েছে।
হ্যাঁ
শুনবে কথা, ছোট্ট ছোট্ট চোখ, গুতা গুতা কান, আর আমি শুনতে পাই না।
হ্যাঁ,
দিয়েছি রাগের টানে চড়িয়ে একটা চর কানের মধ্যে চেপে, আর মরে গেছে, পাগ লেগে মরে গেছে।
মারামারি করিস না, যা হবার হয়ে গেছে, মারিস না।
রাগ উঠে গেলেই মেরে দেবো
এ বাবুজি,
আরে বাবা,
এইগুলো।
এ বাবুজি, তুই ওর কথা শুনতিস তো জামাটা ফেলে দিল, তুই কিছু বলছিস না?
হ্যাঁ, তাহলে আমার কত ক্ষমতা দেখেছো তো? এক টানে পকেট ছিঁড়ে দিয়েছি, আবার এক টানে ভোগ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ছেড়, আর কিছু আছে?
এ
এরপর বাড়াবাড়ি করলি বারে সব ছিঁড়ে দেবো।
এ তোর মারে হাতি মরেনি, তোর মারে মরেনি, মেরে দেখ একবার।
কেন কেন মরে না তাই তোকে মারবো চর। কেন?
আমিও কাবির বল আছে, এ সব কটা একবার বডি দেখাতো।
এই তাহলে হাতে মরলো কি করে?
মরলো কি করে?
হ্যাঁ
তোর খাবারটা নিয়ে চস টাউনে, ডাক্তার দিয়ে চেক করবি, তোর খাবারে কিছু মিশানো ছিল।
হ্যাঁ, আমার গায়ের বলে মেরেছি, আমার গায়ে, হ্যাঁ আমার গায়ে কম বল আছে নাকি?
তোর গায়ের বলে মেরেছিস? তাহলে তোকে আমরা এই চারটে মেয়ে এখন ফেলে দেবো, যদি না পড়িস তাহলে জানবো হ্যাঁ তুই বীর আছিস।
তুই জানিস,
ধর তো একবার।
তুই জানিস না আমার নাম ভীম, এক ঘুষে ভাগি দুটো ঘুঘুর ডিম, ফু মেরে উড়িয়ে দিয়ে রাশি রাশি তুলো, পদাঘাটে উড়িয়ে দিই টানাকাটি ঠোল, নিয়ে আয় অস্ত্রখানা দেখি কচু গাছের গোষ্ঠীকে বেচি।
ওসব বীর না ঘরের কোণে থাকে, ধর তো একবার।
এই দাঁড়া না, দাঁড়া না, এই দাঁড়া না, দাঁড়া না,
এ বল বল, এ বল বল, তুই কত বীর আছিস, আমরা তোকে চাগিয়ে তুলে নিলাম।
না, আমি তো হাত থেকে মারেইনি তো,
সত্যি কথা বল।
আমি তো ওকে রাগারাগি করতে করতে বললাম এক ঠেলা আর গুদুম করে পড়ে আমি।
হাতি মরে গেছে। তোর খাবারে কেউ বিষ মাখিয়েছিল,
বিশ্বাস করবো না,
বিশ্বাস করবি না? তাহলে শোন, এই নেই খাস না, না না না, তাহলে আমাদের কি হবে, আমাদের কি হবে?
খাবার খেয়ে দেখবো না, আমি হাতির কাছেই চলে যাবো, যা হবে হবে। তাহলে তাহলে কুকুরটাকে এইটা দিয়ে খেয়ে দেখি কি হয়েছে।
দেখ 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 কুকুরটা দেখ দেখ মরে গেল দেখ,
কুকুরের তার কেটে গিয়েছে, যা। এই এই
যেমন বিষ খেলে পাগল হয়ে যায় এরকম করছে দেখ।
ছাই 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 ছাই,
ওই দা ওই দা ওই দা মরে গেল।
হেই হেই হেই। তাই বলছি আমি মানলাম না তো হাতিটা মরে গেল কি করে? খাবারে মাল।
তাহলে আমরা গরিব মানুষ বটে, আমরা ছোট জাত বটে, তবু কিন্তু তোকে আমরা বাঁচিয়ে দিলাম।
শোন একটা কথা বলবো, সর্দারটা কোথায় গেল?
এই তো সুরদা,
এ বাবা সর্দার শোন, আমার বাড়িতে বড় বিপদ।
বল বল।
না আমার বিপদ,
হ্যাঁ বল।
তোর ঘরেই শত্রু আছে।
এই যে খাবার ছিল, এই খাবারে আমার বাড়িতে কিছু মাসি মিশিয়ে দিয়েছিল, তো সেই মিশানো জিনিসটা আমাকে বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও বললো হাতিটা মরে গেল, আমি মারি নাই তো হাতি, হাতি ঠেলে দিয়েছে আর পুড়ি মরে গেছে। আমি না দেখাইছি, ও বডিটা লুজ আছে, আর কিলিস বডি
ওই ভাই মারামারি করছিস কেন তুই?
বাবা মাঝে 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 নিজে নিজে মেরি দেখবো হাড্ডি আছে নাকি।
শোন বাবা, মারামারি করিস না।
একটা কথা বলবো, এই
হ্যাঁ বল।
তুই আমায় মার।
হাতে হাতে মশলা খেয়ে মরে গিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ও ফর্মুলা খেয়েছে। তা আমার ভাগ্যটা ওই নিয়ে এসে, তা যাক যন্ত্রপাতি মরে গিয়েছে যাক। এইগুলো তোর বউ না বিটি সব?
সব আমার বেটিয়া।
আমরা
সব বিটি।
হ্যাঁ
এই বাটি, এই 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 চাক দালি মুখিটাও বিটি, বউ
এ শোন না, এ শোন না,
সব।
বিটি বিটি। এই ছোটটা, এই এইটুকু মেয়ে ও।
শোন না,
কি ওইটুকু মেয়ে?
এই
শোন, আমি বলছি আমার মা আর একটা সর্দারকে নিয়ে পালিয়ে গেছে।
বল, তোদের তো ভালো গোষ্ঠী।
কেন রে বাপ?
বলছি তো একটা মা সর্দার পালিয়ে।
আরে লাই লাই ও মিথ্যা কথা।
শোন, ওখানে আমাদের এখানে হয় হয়, ওসব টেনশন নাই। সারাদিন রস খাও, সারা রাত কারো বলি শুয়ে থাকো, কেউ কিছু বলবে না। আমি একটা কথা বলবো, তোর এই বিটি কোনার মধ্যে একটা দুটো বিটি আমাকে দে না।
হ্যাঁ বল। দে না মানে?
হ্যাঁ, আমি বিয়ে করবো।
এ আমাদের সিঙ্গা করবি।
বিয়ে কর।
হ্যাঁ, তো তোকে সেঙ্গা করবো। তুই সেঙ্গা করবি নাকি? না আমাকে লাই বলছি মেয়ে দেখবো।
না।
হ্যাঁ, তাহলে তোর একটা মেয়ের সাথে আমাকে ছেঙ্গা দিয়ে দে না।
হ্যাঁ বেশ, আজ থেকে তুই আমার ছেলে বল।
আরে আলতা সিঁদুরে রাঙা বিয়া করে করবো সাঙা। আলতা সিঁদুরে রাঙা বিয়া করবো করবো সাঙা। আলতা সিঁদুরে ডরে কাটে এ কাটে রে কাটনা সুহাগের ফুলে ফোটে, কাটনা সুহাগের ফুলে ফোটে। বিনার পালাসে ফুলে পালাব পালাব, বিনার পালাসে ফুলে পালাব পালাব। লেংটি এ দোরা ডরে কাটে এ কাটে রে কাটনা সুহাগের ফুলে ফোটে, কাটনা সুহাগের ফুলে ফোটে। শোন, তোকে আমরা আর বাড়ি যেতে দেব না, আমাদের ডেরায় রেখে দেব। তোকে খুব ভালো লেগে গেছে।
তাহলে আমার সাথে কে সেঙ্গা করবে?
সাঙা করবি তা আমাদের কোনটাকে করবি? এই বড় থাকতে ছোট ওদের কখনো সাঙা হয় না,
হবে হবে।
আমাদের হয় হয়।
তুই ও চাপ সহ্য করতে পারবে না, তুই বেশি বকি না। না
এ পারবে পারবে দিকে মনে হচ্ছে।
পারবে পারবে।
শোন শোন শোন, বলছি আমার সাথে সেঙ্গা করবি?
কি বল? হ্যাঁ করবো।
হ্যাঁ বলছি পারবি তো আমার সাথে সংসার করতে?
হ্যাঁ কি? হ্যাঁ পারবো।
না মায়ের রাস্তায় আবার কোথাও পালিয়ে যাবি কার সাথে?
আরে লাই যাবো, লাই যাবো, আমি তোর সঙ্গেই থাকবো বটে।
আরে তা তুই এইটুকু মেয়ে, আমি এত গুদা পাড়া বড় পাড়ার লোক, তা তুই ভয় পাচ্ছিস না?
কেন আমরা ভয় টয় পাই নাই
কেন ভয় পাবি না? তুই যেমন ছোট পাড়া মেয়ে তেমনি এদের ছোট ছোট ছেলে আছে, ওদের কথা ধর, ওদের সাথে লাইন কর গা। হ্যাঁ
এ
ওদেরকে পছন্দ নাই।
তুই তো তাহলে ভালো মানুষ না, তুই নিজে সিঙ্গা করবি, তুই আবার লোককে সিঙ্গা করাতে বলছিস।
না রে, মাল আছে সরকারি ঘরে, তাই দিয়ে দিচ্ছি দু একটা।
শোন, তা বললে হবে না, তোকেই রাখতে হবে সিঙ্গা।
ওরা ওরা সেই সারা রাত 3 ঘন্টা ধরে বসে আছে, ওদেরও তো কিছু লাভ লোকতে হতে হবে নাকি? তুই এক কাজ কর,
আরে আমাদের সিঙ্গাই আছে, আলাদা নিয়ম আছে।
তুই এই চারটি ছেলেকে সামলা যা, ক্রীড়া বোর্ড খেলবি।
তুই এত গুদা আমি তোকে পারবো না, অর্ধেক চারটাকে আমি পারবো নাই রে, তোকেই পারবো।
না না, তা আমাকেই পারবি?
হ্যাঁ
হ্যাঁ, আমার মনে হচ্ছে লাস্টে তাই হবে। এই শোন না, তোদের গোষ্ঠীর মধ্যে বড় কে?
বল কেন? বড় আমি, আমি বড় না, আমরা বিয়া করি না, আমরা একটা একটা করে ছোড়ালে পালিয়ে যাই।
তুই বড়? আর বিয়ে কারো হয় নাই? তুই বিয়ে হ্যাঁ তা যা, এই ছেলেগুলো বসে আছে, যা না, পালাবি তো আবার কখন পালাবি?
আরে সিঙ্গা করব,
আমাদের গানটির এই পাড়াটি যত এই আশপাশের লোক আছে, এই ছেলেপিলে এদের একটা ধর্ম আছে, এরা কিন্তু নিয়ে যাবে, একজনে যাবে না, তিন চারজনে একটা করে মেয়ে নিয়ে পালাবে।
তোকে তো আমারই পছন্দ হয়েছে।
আমাকে পছন্দ? এই সর্দার আয়, নাইলে আবার ছিঁড়ে দেবো,
হ্যাঁ বল।
শোন, আমার সাথে তুই ফ্রি পাবি বটে।
যা আছে সব ছিঁড়ে দেবো। শোন না বাবা, একটা কথা বলি, বলছি তোর বড় বেটি এটা, আর এই এই চাকদালি মুখিটা
হ্যাঁ 2 নম্বর।
তাহলে চাকদালি মুখি কে কর।
2 নম্বরে, তাহলে তাহলে
এ ও আমারও বড় আছে, তাহলে ওকেই কর।
আমি দুটো করলে তোর অসুবিধা আছে?
আমার কোনো অসুবিধা নাই,
তুই চারটেকেই করলাম বটে।
হ্যাঁ, চারটিকে করলে তোর বাবা একবারে রেহাই পেয়ে যায়। লয় বাবা, হ্যাঁ চারটে মাল খেলে।
ওসব করি নাই।
তবে আমার অসুবিধা নাই, আমার সব মাল আছে, আমি দিয়ে দেবো।
এ আমাদের বিয়ের নিয়ম আছে, সেই নিয়ম ভাঙবো।
সর, বিয়ের নিয়মে বিয়ে হবে, কার সাথে বিয়ে হবে?
শোন, তুই এটা খোল।
সব খুলবো কেন?
আর সব খুলতে হবে না, শুধু গামছাটা খোল, গামছাটা ঘুমটা দে,
এইটা এটা গামছাটা খোল, তোর এটা ধরিয়ে খোল।
গামছাটা মাথায় ঘুমটা দে। এই যে সিঙ্গা করবি সে মাথায় কাপড় দিয়ে এখানে বস। দাঁড়াও, আমাদের সিঙ্গা হচ্ছে।
এই আমার গোষ্ঠী কারা আছিস আয়, বউ মুখ দেখবি।
ওখানে বস, ওখানে বস। বসেছিস? এ বাবুজি, তুই কেন এখানে বস না। হ্যাঁ, এবারে আমাদের বড় দেবতার নাম কর। এ জঙ্গি দেবতা কোথা আছিস?
এ আমার সাক্ষী একজন এখানে বস, আমার সাক্ষী আয় কেউ একজন বস।
এ সাক্ষী যা, এ তুই সাক্ষী যা।
এ তুই পারবি তো? হ্যাঁ। এ তুই প্যান্টটা খুলে বস।
এই, এটা কি কথা বলছিস? আমরা ছোট লোক হতে পারি, আমরা ভদ্র আছি, আমরা হারিয়া খেতে পারি।
আরে প্যান্ট পরে বললি অসুবিধা হবে, ল্যাংট হয়ে বললি পারি সুবিধা।
এ বাঁশ দেখেছিস? সিঙ্গা আচ্ছা তারা কর।
লে লে লে, আমি করি না, বউ সাজবো
দাঁড়া রে দাঁড়া। বউ না, তুই তো বর আছিস, আমরা জানি না নাকি?
তা বললি যে গামছায় ঘুমটা দে।
হ্যাঁ ঘুমটা দে, তোরই তো মুখ দেখবো। হে বড় ঠাকুর,
এ বড় ঠাকুর,
আমি তোকে সাক্ষী রেখে
আমি তোকে সাক্ষী রেখে
এ বড় সর্দারের,
বড় সর্দারে, কয় সর্দার? আমি লয় বড় সর্দারের,
এই বড় সর্দারের ছোট মেয়েকে আমি সিঙ্গা করছি,
এ বড় সর্দারের ছোট মেয়েকে আমি বিয়ে করছি,
আমি কখনো ছাড়বো না।
কোনোদিন ছাড়বো না।
আমি রস খাবো।
আমি রস খাবো, গেঁজা খাবো,
তুই কি খাস নাকি?
আমি আর এই এলাকায় শুধু থাকবো
এ আগে বিয়ের আগে যদি সব খাস তাহলে কিন্তু সিঙ্গা হবে না।
না। না, কোন গোষ্ঠী দেখ বলছে সিঙ্গা হবে না, শালার গোষ্ঠী কলা ভর খেয়ে বসে আছে, বলছে সিঙ্গা হবে না।
আয় আয় সুরে আয়। দেখ দেখ, না চুকে চোখ রাখ।
তাকিয়ে তাকিয়ে দেখ, ভেতরে ভেতরে দেখ, যেন রাজু টাজুকে দেখতে না পায়।
হ্যাঁ চুকে
ভালো করে পক পক করে চোখ মার।
হয়েছে, তোদের সিঙ্গা হয়ে গেল,
ফেললে না, নামারে নাম নামারে,
তোদের সিঙ্গা হয়ে গেল।
ঘুমটা দে, ঘুমটা দে।
আরে আমাদের ঘুমটা দেয় না, ঘুমটা তো বেটা ছেলে দেয়।
হ্যাঁ, আমি বেটা ছেলে দি। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
বলো বলো আরো বলো, বলো বলো আরো বলো, মন্দ লাগছে না। জীবনের স্বপ্ন আজ সত্যি হলো তাই। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। ওই ওই যদি ঝড় ভাঙা ঝড় আসে, চিরদিন রইব তোমার পাশে, ওগো পাশে।
ঘর ভাঙা ঝড় আসে,
চিরদিন রইব তোমার পাশে। বলো বলো আরো বলো, লাগছে মন্দ না। জীবনের স্বপ্ন
জানো হয়।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে।
বলো বলো কেমন আছো?
এই তুই যদি বউকে এরকম এখন দিয়ে ঠেলা ঠেলি করিস, বউ তো পালিয়ে যাবে মাঝ রাস্তায়।
আমার তো যা হবে এই 2 ঘন্টা 1 ঘন্টা টাইমই, সারা রাত বিয়ে করি, সারাদিন একলা একলা করি, দুটি ভাত আমার কপালে জোটে না।
ও তো আর গুঙ্গা না যে তোর কাছে না।